হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কুর্মিটোলা জেনারেল হাসপাতালের টিকিট কিন্তু এখন থেকে অনলাইনেই কাটতে পারবেন। আপনাদেরকে গিয়ে ওইখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনি টিকিটটা কাটবেন বাসায় বসে অনলাইনে। অনলাইনে কাটার পরে সেই টিকিট আপনি নিয়ে সরাসরি ডাক্তার কাছে চলে যাবেন আর ডাক্তার দেখাতে পারবেন খুব সহজেই। সেজন্য আপনি কীভাবে অনলাইনে টিকিটটা কাটবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে চলে যাবেন আপনি গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে, গুগলে চলে গেলেই হবে। সেখানে গিয়ে লিখবেন আপনি কুর্মিটোলা জেনারেল হসপিটাল অনলাইন টিকিট। লিখে দেওয়ার পরে আপনি সার্চ করে দিবেন। দেন আপনি প্রথম যে লিঙ্কটা পাবেন এখানে, সেই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। এখানে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনার সচল একটি Mobile নাম্বার এখানে দিতে হবে। Mobile নাম্বারটি দেওয়ার পর আপনি সার্চ অপশনে ক্লিক করবেন and send OTP to mobile নাম্বারে সেন্ড ওটিপি, মানে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনি সেই ওটিপিটা, মানে একটা কোড নাম্বার আসবে 4 ডিজিটের, সেই কোড নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি ওটিপিটা দেওয়ার পরে রেজিস্টার নিউ প্যাটেন্ট এই অপশনটা আসবে, এটার উপরে ট্যাপ করবেন। যখনই আপনি এখানে ট্যাপ করবেন তখন কিন্তু আপনাকে এখানে আপনার ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার, মানে আপনার যে ন্যাশনাল আইডি আছে সেই আইডি নাম্বারটা এখানে দিতে হবে। দেন আপনার বার্থ সার্টিফিকেট অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। ন্যাশনাল আইডি নাম্বারও অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনার ডেট অফ বার্থ কিন্তু ঠিকমতো দিতে হবে। আমি ডেট অফ বার্থ দিয়ে দিলাম। পরে আপনাকে আপনার যে নিজের নাম আছে সেটা দিতে হবে। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপরে রিলিজিয়ন এখান থেকে আপনি সিলেক্ট করেন ইসলাম। তারপরে এগুলো সব অপশনাল, যদি অপশনাল লেখা আছে আপনি দিলেও পারেন, না দিলেও পারেন। Health identification number optional, nationality Bangladeshi এটাও অপশনাল, আপনি দিলেও পারেন, না দিলেও পারেন। তারপরে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে আপনার ডিভিশনের পাশের লেখা লাল একটা স্টার মার্ক দেওয়া আছে, এটা কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। যেমন আমি একটা জায়গার নাম সিলেক্ট করে দিলাম বরিশাল, তারপরে এখান থেকে দিয়ে দিলাম পটুয়াখালী, তারপর উপজেলা দিয়ে দিলাম, ইউনিয়ন ধরেন ওয়ার্ড নম্বর 1 দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি রেজিস্টার অপশন পাবেন, রেজিস্টার অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাকে কিন্তু সাকসেস দেখাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আসছে বুক টিকিট একটা অপশন আছে, সেটার উপর যদি ট্যাপ করেন দেন এখান থেকে ডিপার্টমেন্ট একটা অপশন আসবে। অপশন আসার পরে এটার উপর আপনি ট্যাপ করবেন। আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চান, এখানে রয়েছে মেডিসিন, তারপর রেডিয়েশন, গাইনি বিশেষজ্ঞ, চক্ষু, শিশু, অল্টারনেটিভ মেডিসিন 312, কার্ডিওলজি, সার্জারি। এখান থেকে আপনি যেই মানে বিভাগে ডাক্তার দেখাতে চাচ্ছেন সেই বিভাগটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি মেডিসিন সিলেক্ট করে দিলাম। বুকিং ডেট, আপনি কবে ডাক্তার দেখাতে চাচ্ছেন, মানে আজকে ডেট ধরেন বেশিরভাগ ভালো হয় যদি আপনি আগামীকালকে ডক্টর দেখাতে চান তার একদিন আগে আপনি টিকিটটা কেটে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো। যেমন ধরেন আজকে হচ্ছে 15 তারিখ, আমি 16 তারিখ সিলেক্ট করলাম।
16/10/25। তারপরে এখান থেকে সিলেক্ট টাইম স্লট, আপনি একটা টাইম এখানে শো করবে, আপনি কয়টার মধ্যে যাবেন, যাই ডাক্তারটা দেখাবেন। সরাসরি আপনি এখান থেকে টাইমটা সিলেক্ট করে দিলেন। দেওয়ার পরে আপনি বুক টিকিট একটা অপশন পাবেন, সেটার উপরে ট্যাপ করবেন। এখানে কিন্তু লেখা রয়েছে যে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হচ্ছে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, পেজটি রিফ্রেশ করবেন না। বিকাশে এখন কোনো ব্যালেন্স নাই, সেই জন্য আমি দেখাতে পারতেছি না। তো এখন আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে, আপনি সেখান থেকে সরাসরি 10টা টাকা, মানে শুধুমাত্র 10 টাকা পে করতে হবে। সেটা আপনি বিকাশের মাধ্যমে করতে পারবেন, নগদ, রকেট, যে কোনো মাধ্যমে আপনি কিন্তু করতে পারবেন। টাকাটা আপনি দেওয়ার পরে সরাসরি একটা টিকিট চলে আসবে, সেখানে টিকিট আসার পরে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন আপনার ফোনে, বা আপনি ডাউনলোড করে যে কোনো জায়গা থেকে প্রিন্ট করে আপনি সেই টিকিটটা নিয়ে আপনি সরাসরি ডক্টরের রুমে গিয়ে আপনি ডক্টর দেখাতে পারবেন খুব সহজেই। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার এটার জন্য যেটা সুবিধা হবে সেটা হচ্ছে আপনাকে লাইনে গিয়ে দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হবে না। যাই হোক, এভাবেই আপনি কিন্তু অনলাইনে টিকিট কাটতে পারেন কুর্মিটোলা জেনারেল হসপিটালের টিকিট, ঠিক আছে? আপনি যেই বিভাগে ডাক্তার দেখাবেন সেই বিভাগটা সিলেক্ট করবেন, টিকিটটা আপনি হাতে করে নিয়ে সরাসরি, একবারে সরাসরি চলে যাবেন সেই ডক্টরের রুমে, তাহলেই কিন্তু আপনি ডাক্তার দেখাতে পারবেন খুব সহজেই। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।